বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার দাবিতে, রমজানের পবিত্রতা রক্ষা করার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বাশার ভাই কিছু কথা বলে গিয়েছেন, আমি তার সাথে যুক্ত করে কিছু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, রমজান মাস হচ্ছে একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য একটি ইবাদত বন্দেগীর মাস। আপনারা এগারো মাস হোটেল রেস্তোরাঁ আপনারা চালিয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, বাকি এই রমজান মাস থেকে আপনারা ইবাদত বন্দেগীতে কাটানোর জন্য আপনারা নির্ধারিত করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বাকি এগারোটা মাসের বরকত দান করে আপনাদের এক মাসের ক্ষতি পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমার বাজার কমিটির সকল ভাইদের প্রতি অনুরোধ থাকবে, রমজানের পবিত্রতা রক্ষা করা একজন ইমানি দায়িত্ব। একজন মুসলমান হিসেবে আমরা রমজানের অপবিত্র করতে পারি না। আমার ভাইদের প্রতি দায়িত্ব থাকবে রমজানের পবিত্রতা রক্ষা করে হোটেল রেস্তোরাঁ সহ সকল বিষয়ের উপর আপনারা বড় নজর রাখবেন, যাতে ইসলামের সমান আদর্শ থেকে আপনারা বিচ্যুত না হয়ে যান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে বলতে চাই, এখনো পর্যন্ত যারা ব্রিটিশ সরকার ছিল তাদের দোসররা বাজার কমিটিতে বসে আছে। আমরা তাদের হুঁশিয়ার করে বলতে চাই, বাজার কমিটিতে থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম করুন আপনারা। যদি সোজা হয়ে গেলে আঙ্গুল বেঁকা করতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে একটু উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা যদি প্রশাসনের সাহায্য কামনা করছি, প্রশাসনকে আমরা সর্বোচ্চ সাহায্য কামনা করছি, প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহায়তা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সকল কর্মী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে রমজানের পবিত্রতা রক্ষার জন্য নিজেদেরকে আরো সামনে এগিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের মিছিল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা মেহরবানি করে পুলিশ প্রশাসনকে পাঠিয়ে দিয়ে প্রত্যেক রেস্তোরাঁ, হোটেল, চায়ের দোকানকে বন্ধ করতে হবে।
ইউনূস স্যারকে বলতে চাই, আমিনুল ইসলাম বুলবুল আপনার নেতৃত্বে যেন পুলিশ বাহিনী যেন বের হয়ে দাম দামের ঊর্ধ্বগতি যেন না হয়, সকলেই যেন ক্রয় ক্ষমতার ভিত্তিতে তারা যেন কিনতে পারে। আমি আপনাদের সামনে আরেকটি কথা বলতে চাই, যদি প্রশাসন যদি এই দায়িত্ব না নেয়, রেস্তোরাঁ হোটেল যদি বন্ধ করা না হয়, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির সহ আমরা বাধ্য হব বাজারে। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলে আমি এখানেই শেষ করেছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। রেস্তোরাঁ হোটেল বন্ধ রাখুন, রাখতে হবে। আসসালামু আলাইকুম।
কায়েদ।